প্রিয় দর্শক, যাদের হাতে বিদেশি বেশ কিছু নোট রয়েছে, আসলে কোথা থেকে পরিবর্তন করবেন কিংবা এক্সচেঞ্জ করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় দর্শক, আজকে এটা নিয়ে বেসিক্যালি আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলেছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু বেশ কিছু নোট রয়েছে বিদেশি কারেন্সি। অনেকে বিদেশ যান সাথে করে, যেমন সৌদি আরব যদি আপনি যান কিংবা কাজের বিষয়ে যে কোনো দেশ, অথবা আপনি যদি অন্য কোনো দেশে যেতে চান কিংবা যাবেন বলে ভাবছেন, তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে এ টু জেড জানতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400694। এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে। এই নাম্বারটিতে কল করলে আসলে আপনি বেসিক্যালি এ টু জেড জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার হাতে বেশ কিছু বিদেশি কারেন্সি বা মুদ্রা রয়েছে। এই নোটগুলো আসলে বিনিময় করা পসিবল কিনা কিংবা চলবে কি চলবে না অনেকে জানতে চান, তাদেরকে বলবো হোয়াটসঅ্যাপে যদি আপনি আপনার টাকা ছবিটা তুলে পাঠান, সেই ক্ষেত্রে কিন্তু আসলে আমরা আপনাকে জানাতে পারবো এই কারেন্সিগুলো কি আদৌ পসিবল। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। চালানো পসিবল কিংবা পসিবল কিনা। তো অনেকে আরও একটা বিষয় আমি যেটা আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আসলে আপনারা জানেন, আপনারা আমার লাইফ কিংবা জীবনের যেরকম মেয়াদ রয়েছে, অ্যাট the same টাইমেও কিন্তু আপনার টাকারও ভ্যালিডিটি রয়েছে, that means মেয়াদ রয়েছে। আপনার এই টাকাগুলো যদি অথেন্টিক হয়ে থাকে, that means এখনও পর্যন্ত মার্কেটে অ্যাভেলেবেল চলে কিংবা প্রচলিত থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা বিনিময়ে এক্সচেঞ্জ পসিবল, আদারওয়াইজ কিন্তু কোনোভাবেই পসিবল না। তো প্রিয় দর্শক, যাদের হাতে বেশ কিছু কারেন্সি রয়েছে কিংবা কেনাকাটা করবেন কিংবা কিনবেন, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে এ টু জেড জানতে পারেন। অ্যাট the same টাইমে আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে সাধারণত ব্যবসা বাণিজ্য সংক্রান্ত ইস্যু নিয়ে আমরা কাজ করে থাকি। যারা বিজনেস করতে চাচ্ছেন অথবা যারা কোথায় ইনভেস্টমেন্ট করা যায় বা কীভাবে ইনভেস্ট করবেন এই সংক্রান্ত বেশ কিছু আমরা ভিডিও বানিয়ে থাকি। তারা কিন্তু চাইলে খুব সহজেই আপনি চাইলে কিন্তু এইগুলো হ্যাঁ আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। এর বাইরেও আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিব, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো thank you so much, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।